আমি যখন ইন্ডিয়াতে প্রোগ্রামে গিয়েছি, ত্রিপুরা থেকে কলকাতা যাব, বিমান ঢিলে হচ্ছে 30 মিনিট। এক এডুকেটেড পার্সন ভদ্রলোক আমার পাশে এসে বসেছেন, উনি বলতেছেন where are you going না, আপনি কোথায় যাবেন? আমি বলতেছি I am going to Kolkata, কলকাতায় যাবো, আমার প্রোগ্রাম ছিল কলকাতায়। উনি আমাকে বলতেছেন are you Bengali? আমি বললাম yes, I am Bengali. উনি বলতেছেন তাহলে তো আমরা বাংলায় কথা বলতে পারি। আমি বললাম হ্যাঁ, কোনো সমস্যা নেই, বলে। কথা বলতে বলতে এক পর্যায়ে বিমানের সময় হয়ে গেছে, আমরা বিমানে উঠেছি, ভদ্রলোক আমার পাশে বসেছেন। উনি এক পর্যায়ে আমাকে জিজ্ঞেস করতেন, হুজুর if you don't mind, যদি কিছু মনে না করেন একটা কথা বলতে পারেন? আমি বললাম হ্যাঁ, কোনো সমস্যা নাই, বলেন। উনি বলতেছেন হুজুর আনসিং is nothing, যেটা দেখি না সেটা বিশ্বাস করি না, আপনারা তো আল্লাহকে দেখেন না, বিশ্বাস করেন কেন? এই প্রশ্ন কিছুদিন পরে আপনার সন্তানকে করবে। আপনার সন্তানকে ডক্টর পড়াচ্ছেন, ইঞ্জিনিয়ারিং পড়াচ্ছেন, পড়ান, আমাদের কোনো আপত্তি নাই, তবে সন্তানকে আগে ধর্মীয় শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? আর আছে না নাই? সন্তানকে ধর্মীয় শিক্ষা দিবেন, কোরআনের শিক্ষা দিবেন। কেননা এরকম নাস্তিকরা ওত পেতে বসে আছে, উল্টাপাল্টা যুক্তি দিয়ে আপনার সন্তানকে নাস্তিক বানাবে, ঠিক কি না? এখন সে কোরআনের আয়াত মানবে না, কেননা সে নাস্তিক, আল্লাহকেও মানে না, কোরআনকেও মানে না, তাকে যুক্তি দিয়ে দলিল দিতে হবে। এবার আমি একটু চিন্তা করলাম কিভাবে যুক্তি দেওয়া যায়। হঠাৎ করে যারা বিমানে উঠেছেন তারা জানেন অভ্যন্তরীণভাবে কিছু টিফিনের ব্যবস্থা করা হয়, অনেক সময় কেক দেয়, চকলেট দেয়, বার্গার দেয়। আমাদেরকে ওই সময় ওইখানে স্যান্ডউইচ দিয়েছে। তো খাবারের একটা ঘেরান আছে না নাই? কি বলেন, খাবারের ঘেরান আছে না নাই? খাবারের একটা ঘেরান আছে, ঠিক কি না? তো আমি তাকে জিজ্ঞেস করলাম খাবারটা কেমন, বলে খুব সুন্দর। আমি বললাম ঘেরানটা কেমন, বলে ঘেরানটা খুব ভালো। আমি বললাম ঘেরানটা আমাকে দেখান। বুঝেন নাই? ঘেরান কি দেখা যায়? ঘেরান দেখা যায়? পৃথিবীতে এমন অনেক জিনিস আছে যেগুলো দেখা যায় না, না দেখে বিশ্বাস করতে হয়, ঠিক কি না? যেমন বাতাস হয়, বাতাস কিন্তু দেখা যায় না, দেখা যায়? এই যেমন অক্সিজেন নেই, এটা কি দেখা যায়? পৃথিবীতে অনেক বিষয় আছে দেখা যায় না, না দেখে বিশ্বাস করতে হয়। ঠিক তদ্রূপভাবে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাহ হচ্ছেন অদৃশ্য, আল্লাহকে দেখা যায় না, আল্লাহকে না দেখে বিশ্বাস করেছি, এজন্য আমরা মুসলমান হয়েছি, ঠিক কি না? এজন্য সন্তানকে সঠিক শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? বিজ্ঞান আরো আলোচনা ছিল, কিন্তু এখন বেশি করবো না, যেহেতু কুয়াশা বেশি হচ্ছে, আপনাদের শীত বেশি লেগে যাবে, তারপরে শেষ পর্যন্ত আপনারা আলোচনা শুনতে চাইবেন না। অল্প সময়ের ভিতরে শেষ করবো ইনশাআল্লাহ, দোয়া করে তারপরে বাড়িতে যাবো ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? রাতভর আলোচনা শুনলাম কিন্তু ফজর নামাজ পড়লাম না, এই আলোচনা দিয়ে কোনো লাভ নাই, ঠিক কি না? আলোচনা শুনতে হবে আমল করার জন্য, পারবো তো ইনশাআল্লাহ? এই জন্য সন্তানকে কোরআন পড়া শিখাবেন, আপনার সন্তানকে মাদ্রাসায় পড়ান। আমি বলছি না হাফেজ বানাতেই হবে, মুফতি বানাতে হবে, নো। আপনার সন্তানকে প্রাথমিক শিক্ষা দেন, অজু গোসল শিক্ষা দেন, পাক নাপাক শিক্ষা দেন, হালাল হারাম শিক্ষা দেন। এগুলো যদি আপনার সন্তান না জানে, আপনার সন্তান কিন্তু জান্নাতে যেতে পারবে।